দর্শক, ঢাকায় আজকে ভুমিকম্প হয়েছে। এই ভূমিকম্পর একটি ভিডিও আপনারা দেখেন, সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে এটা ভাইরাল হয়েছে। আজ রোববার ১৪ই সেপ্টেম্বর এই ভুমিকম্প অনুভূত হয়। দেশের এই ভূমিকম্পে বিভিন্ন জায়গা কেঁপে ওঠে। তবে ভূমিকম্পের যে ক্ষয়ক্ষতি, সেই ক্ষয়ক্ষতির ব্যাপারে এখনও কোনো সর্বশেষ তথ্য আসেনি। সবেমাত্র কয়েক মিনিট হলো ভূমিকম্পের খবরটা ছড়িয়ে পড়েছে। আর ভূমিকম্পের এই উৎপত্তিস্থল ছিল সিলেট থেকে প্রায় ২১৭ কিলোমিটার দূরে ভারতের মণিপুর রাজ্যে। প্রাথমিকভাবে এই তথ্যটি জানা গেছে। ১৪ই সেপ্টেম্বর বিকেল ৫টা ১৪ মিনিটে এই ভুমিকম্প হয়। ঢাকা সহ সারা দেশের বিভিন্ন স্থানেই এর অনুভূতি হয়েছে। ভুমিকম্প হওয়ার কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আতঙ্কও ছড়িয়ে পড়েছে। তবে আরেকটি বিষয় জানা গেছে যে এই যে ভুমিকম্প, এই ভূমিকম্পর যে ক্ষয়ক্ষতি, এটা মোকাবেলার জন্য যে সক্ষমতা দরকার যথেষ্ট কিন্তু বাংলাদেশে নেই। বিশেষ করে ঢাকা শহরে বা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে যদি ভূমিকম্পর মাত্রার কারণে, অতিরিক্ত মাত্রার কারণে একটা ক্ষয়ক্ষতি হয়ে যায়, তখন সেখান থেকে দ্রুত উদ্ধার কার্যক্রম করা বা রেস্কিউ করা আর মতো সক্ষমতা বাংলাদেশে তেমনভাবে এখনও অর্জন করেনি। এ নিয়ে কিন্তু ভুমিকম্প বিষয়ে বিভিন্ন করণীয় নির্দেশনা আছে। ভূমিকম্পর পর শান্ত থাকার জন্য বলা হয়েছে, আতঙ্কিত না হতে বলা হয়েছে, ক্ষয়ক্ষতি সম্পর্কে নিশ্চিত না হওয়া পর্যন্ত বাইরে বের হওয়া যাবে না, জরুরি ফোন লাইন ব্যবহার করার সময় ধৈর্য ধারণ করতে বলা হয়েছে, প্রয়োজনীয় নিকটবর্তী ফায়ার সার্ভিসের মোবাইল নাম্বার, পুলিশের মোবাইল নাম্বার এগুলো সংগ্রহ করে রাখতে বলা হয়েছে।